রহমানির রহিম। পঁচিশের চুয়ান্ন, সূরা ফুরকানের চুয়ান্ন। এবং তিনি মানুষকে সৃষ্টি করিয়াছেন পানি হইতে। আমরা অন্য অপর আয়াতে দেখেছি মৃত্তিকা হইতে, আর মৃত্তিকার নির্যাস হইতে। মৃত্তিকার নির্যাস যেটা সেটাই আসলে পানি, সেটাই পানি। অতঃপর তিনি তাহার বংশগত ও বৈবাহিক সম্বন্ধ স্থাপন করিয়াছেন। তোমার প্রতিপালক সর্বশক্তিমান। প্রতিপালক সর্বশক্তিমান, তো সেই প্রতিপালককে আমরা কিভাবে অস্বীকার করি পরের আয়াতটা দেখি কিভাবে মানুষ অস্বীকার করে আল্লাহকে। ইহারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে। ইহারা মানে কারা? আমরাই তো, এই মানব জাতি তো, যে আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যাহা উহাদেরকে উপকার করিতে পারে না এবং উহাদেরকে অপকারও করিতে পারে না। কাফির তো স্বীয় প্রতিপালকের বিরোধী।
আল্লাহ বলছে
কত পরিষ্কার ক্লিয়ার আয়াত। কাফির তারা প্রতিপালকের বিরোধী,
আমার বিরুদ্ধে আল্লাহ।
আল্লাহর বিরোধী। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই এই পানি বলছেন, পানি মৃত্তিকা বা মৃত্তিকার নির্যাস যেটাই ভাবেন, যেভাবে আমরা প্রক্রিয়া মানব জাতিকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, সেই মানব জাতিকে আমাদেরকে আল্লাহ এই বৃষ্টির দ্বারা যেভাবে বাঁচানোর প্রক্রিয়া, যেভাবে আমরা বেঁচে আছি, যে প্রক্রিয়া যে পদ্ধতি, সবই তো আল্লাহর দয়া। তিনি রহমান, তিনি রহিম, তার দয়া আমরা বেঁচে আছি। অথচ আমরা সেই আল্লাহকে কিভাবে অস্বীকার করছি? যে আল্লাহর পরিবর্তে আমরা ইবাদত করছি কাদের? অন্য কিছু, অন্য কাউকে। তা আমরা চোখের সামনে তো আমরা দেখি তা আমার এই মানব জাতি কোথায় তারা যায়, যাচ্ছে কোথায়, এ তার এ তো বহু আলোচনা আছে পূর্বে, আর পুনরাবৃত্তি করার প্রয়োজন নেই। তো ইহারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যাহা উহাদেরকে উপকার উপকার করিতে পারে না এবং উহাদের অপকার করিতে পারে না। কাফির তো স্বীয় প্রতিপালকের বিরোধী। এরাই কাফির, এরাই কাফির। আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি। সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি। এখন আমরা তো নবী রসুলদের চোখই দেখিনি, নবীদের তো আমরা চোখই দেখিনি, কিন্তু এই কেতাবটা কি? নবীদের কাছে তো আল্লাহ পাঠিয়েছেন, এটা তো আল্লাহরই কেতাব। বা আমি যে পাঠ করছি এটা আল্লাহরই তো বাণী। সালাম নবী মুহাম্মদ তিনি তো পাঠ করে শুনেছেন, এবং এই কেতাবের মধ্যে সব কিছু লিপিবদ্ধ আছে তো, সেই সব ঘটনা বলি, সেই সব কথা লিপিবদ্ধ আছে তো। এটাই তো প্রকৃত আল্লাহর কেতাব। তা আল্লাহ কি বলছেন? আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি। সত্য আর মিথ্যার পার্থক্যকারী তো ফোরকান মানেই তো সত্য আর মিথ্যার পার্থক্যকারী। আমি পড়ছিও তো ফোরকান। তাহলে এতে সুসংবাদ আর সতর্ককারী রূপে নবী রসুলটা এসেছেন, মানে জাহান্নাম আর জান্নাতের সতর্কবার্তা।
সাতান্ন, বলো আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাই না। এ এ ব্যাখ্যা করতে গেলে এখন ঝামেলা হবে, ঝঞ্ঝাট বাঁধবে। প্রতিদান চাই না মানে সমাজ থেকে কোরআন পাঠ করে, কোরআন প্রচার করে সমাজ থেকে মানুষের কাছ থেকে অর্থ উপার্জন নেওয়া যাবে না। আল্লাহ বলছে, রসুল বলছেন যে আমি কোনো প্রতিদান চাই না, আমি কেতাব নিয়ে এসেছি, এই যেমন আমি পাঠ করছি এরকম রসুলও পাঠ করেছেন। এত রসুলের বিশাল সমাগম, বিরাম বিশাল মজলিসে, বিশাল সমাবেশে তিনি আলোচনা করেছেন। তার বিনিময়ে বলছেন যে আপনারা আমার আয়াতগুলো শুনুন, আমার কথাগুলো শুনুন, আল্লাহর বাণী শুনুন, এর বিনিময় চাই না, আমার জন্য আমাকে কোনো খাদ্য খাবার বা কোনো অর্থ কোনো কিছু চাই না। বর্তমান সমাজ কি কি করে? বর্তমান সমাজের দিকে আমরা কি কি পাচ্ছি? কেউ যদি একটু টুপিধারী পাগড়িধারী আমার ঘরে ওঠে, তা সে কোনো না কোনো অসিলায় কিছু না নিয়ে ঘর থেকে নামবে না। তাকিয়ে দেখেন আপনার বাড়ি, আমার বাড়ি, সকলের বাড়ি তাকিয়ে দেখেন। আর বিস্তারিত ভাঙার ব্যাপার আছে? জলসা মজলিসগুলো দেখেন, যে মিলাদ মাহফিল বলে আমরা ভাবি, দেখেন চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, ষাট হাজার দু ঘন্টার জন্য। তো এর আগের আয়াতে কি বলেছি? এর আগের আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন না কারা কাফের, কারা সত্য অস্বীকারী। এখানে বলছে যে আমি আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি, এবং আমি বলতে বলছে বলো কুল আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাই না, তবে যে ইচ্ছা করে সে তাহার প্রতিপালকের দিকের পথ অবলম্বন করুক, ইচ্ছা করে প্রতিপালকের পথ অনুসরণ করুক। ইহদিনা সিরাত আল মুস্তাকিম, তুমি নির্ভর করো তাহার উপর যিনি চিরঞ্জীব এবং যিনি মরিবেন না, এবং তাহার সপ্রশংসা পবিত্রতা মহিমা ঘোষণা করো, তিনি তাহার বান্দাদের পাপ সম্পর্কে সম্যক অবগত বা অবহিত। তার বান্দাদের, তো তামাম পৃথিবীর কোণে কোণে যত মানুষ আছে সবই তো আমরা আল্লাহর বান্দা। আমরা কি করছি না করছি আল্লাহ তো অবগত আছেন। তো সেই কথা যদি আমরা মানি যে আমরা এখানে কি করছি বা বাড়িয়ে কি করব, পথে কি করব, যদি আল্লাহ আমাদের দেখছে বা আমাদের লিপিবদ্ধ করা হচ্ছে আমাদের হিস্ট্রি, এটা যদি আমরা স্মরণে রাখি তাহলে আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ খারাপ কাজ হবে মানে মোত্তাকি আল্লাহ ভীরু, তারাই তো মোত্তাকি, যারা আল্লাহ স্মরণে থাকে সবসময়, পথ চলতে, ব্যবসা বাণিজ্য কাজে কামে সকল ক্ষেত্রে চলতে ফেলতে চলতে ফিরতে যারা আল্লাহ স্মরণে থাকে তারাই তো মোত্তাকি, তারাই তো আল্লাহ ভীরু।
না।
যারা আল্লাহ ভীরু তারা একটা খারাপ কাজ করতে গেলে সঙ্গে সঙ্গে মনে পড়ে যে আল্লাহ এখানে উপস্থিত, আল্লাহ তো দেখছে এবং আমার কাঁধেতে লিপিবদ্ধ হচ্ছে কথাটা। এর পরিণাম হচ্ছে জাহান্নাম, আগুন। মানুষ সঙ্গে সঙ্গে থমকে যাবে না, খারাপ কাজ থেকে থমকে যাবে না।
তিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও উহাদের মধ্যবর্তী সমস্ত কিছু ছয় দিবসে সৃষ্টি করেন। এখানে ছয় দিবস মানে ছয় দিন, কিন্তু এর ব্যাখ্যাটা একটু আলাদা। কিন্তু আল্লাহ বলেছেন যে আমার একদিন সমান দুনিয়াবি এক হাজার বৎসরের সমান, অন্য আয়াতে আছে। যেহেতু আল্লাহ একদিন বলেছেন, এটা আল্লাহর একদিন, কিন্তু দুনিয়াবি এক হাজার বৎসরের সমান। অর্থাৎ এই ছয় দিন মানে ছয় হাজার বৎসর ধরে আল্লাহ এই সৌরজগৎ পৃথিবীকে সৃষ্টি করেছেন। এসব ব্যাখ্যা আগে অনেক আছে। অতঃপর তিনি আরশে সমাসীন। এই আরশ বলতে মানুষ বোঝে আল্লাহর বোধহয় খুব সিংহাসন রয়েছে কোথায়, আকাশে, বা বিরাট অট্টালিকা প্রাসাদ রয়েছে, সেখানে বসে আল্লাহ রাজত্ব চালাচ্ছে। আরশ হচ্ছে একটা পাওয়ার, একটা ক্ষমতা। আরশ মানে কোনো সিংহাসন না, বা আরশ আরশ মানে কোনো ছাদ বিশিষ্ট ঘরও না। আরশ হচ্ছে আল্লাহর পাওয়ার, আল্লাহর ক্ষমতা। এই আল্লাহর ক্ষমতা আসমানে আছে, আল্লাহর ক্ষমতায় ভূপৃষ্ঠে আছে, জমিনের নিচেও আছে, সমুদ্রের তলদেশে আছে, সর্বত্র পাহাড়ে পর্বতে জঙ্গলে সর্বত্র আল্লাহর ক্ষমতা বিদ্যমান। এটা হচ্ছে আল্লাহর আরশ। তিনি রহমান, তাহার সম্বন্ধে যে অবগত আছে তাহাকে জিজ্ঞাসা করিয়া দেখো। তাকে জিজ্ঞাসা করবেন, এই কেতাবের বোধ যাদের আছে তার সম্বন্ধে, তা তার সম্বন্ধ, তার আল্লাহর সম্বন্ধ, রহমানের দিক আমরা কোথায় পাবো? এই কেতাব থেকে। এই কেতাবের বোধ যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখো। যখন ইহাদেরকে বলা হয় সিজদা নবত হও রহমানের প্রতি, তখন উহারা বলে রহমান আবার কে? কিরকম ভাইটাল কোশ্চেন দেখেন। যখন ইহাদেরকে বলা হয় সিজদা নবত হও, সিজদা সিজদা, আর সিজদা বলতে তো আমরা অনেক কিছু বুঝি, কিন্তু এই সিজদাটা কি? এই যে হিস্ট্রিগুলো পড়া হলো চুয়ান্নতে, আপনার কত থেকে পড়ছিলাম জানেন? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে এই পর্যন্ত যতটুকু আমি পড়েছি, এর যে আইন বিধান যা কিছু আলোচনা হয়েছে, এই এই যে আপনার সূর্যের ছায়াকে গুটিয়ে আনা, তারপরে সূর্যের নির্দেশ, আল্লাহর যে নির্দেশনায় সূর্য চলে, এই যে সাগর দ্বিধাভক্ত, দুই দিকে দুই রকম পানি, এবং আরও অন্য অন্য যে বিষয়গুলো পড়লাম, এই বিষয়গুলোর উপরে আল্লাহ সিজদা করতে বলছে, অর্থাৎ মান্যতা করতে বলছে।
মেনে নিতে হবে।
এখন যদি আমরা না মানি, আর যদি আমাদের সামাজিক সিজদা যেটা আমরা জানি যে কপাল ঠেকানো, অষ্টাঙ্গ দিয়ে আট প্রকার অঙ্গ মাটিতে ঠেকে, এই যে সিজদা যেটা কপাল ঠেকানো, অথচ এই বিধানগুলো মানলাম না, তাহলে ওই সিজদার এই সিজদার পার্থক্য কত কতটা দেখেছেন? ওই যে সামাজিক সিজদা আর আল্লাহ যে সিজদা বলছে, এই সিজদার আসমান জমিনের পার্থক্য না?
ফের পড়ি একটা, যখন ইহাদেরকে বলা হয় এইসব বিধানগুলো পাঠ করার পরে, এইসব বিধানগুলো বোঝানোর পরে, যখন মানুষকে বলছে সিদ্ধ করো, মান্যতা করো, তোমরা এগুলো মেনে নাও, আল্লাহর আইন বিধানকে তোমরা মান্যতা করো, তখন ওরা কি বলছে? তখন ওরা বলছে যে রহমান আবার কে? যে রহমানকে সিজদা করতে বলছে, রহমান আইন বিধানকে সিজদা করতে বলছে, ওরা বলছে রহমান আবার কে? তুমি কাহাকেও সিজদা করিতে বলিলেই কি আমরা তাকে সিজদা করিব? ওই প্রশ্ন করছে ওরা কাকে? সালামুন নবীকে, যে তুমি সিজদা করতে বললে, এইসব বিষয়ের উপরে সিজদা করতে বললে কি আমরা সিজদা করবো? আমরা অত পাগল? তার মানে ওরা ওদের নিজের চাতুরতা দেখাচ্ছে যে আমরা কত চাতুর। ইহাতে সকলেই বিমুখতাই বৃদ্ধি পায়। অর্থাৎ এই কোরআনের আয়াত, কোরআনের আইন, কোরআনের হুকুম, কোরআনের বিধান যা কিছু পাঠ করে শোনানো হয়েছে, সেখানে অসংখ্য মানুষ তারা মুখ ফিরে চলে যাচ্ছে। বলছে আমরা ওইসব বিষয়ে সিজদা করবো, তুমি বললে আমরা সিজদা করবো। আর অন্য অন্য আয়াত আয়াত আছে, বলে সেকালের উপকথা তুমি কোথাতে পড়ে এসেছো, কার কাছ থেকে জেনে বুঝে বুঝে এসেছো, এ কোরআন চলবে না, আলাদা কোরআন নিয়ে এসো, আয়াত আছে। স্বয়ং নবীদের সঙ্গে প্রতারণা করেছে। আর আমি আপনি সমাজে কোরআন নিয়ে গেলি দেখবে? এই গত সপ্তাহে বলছিলাম না, কোটি মানুষের কাছে যদি কেতাব নিয়ে যাওয়া যায়, কেতাবের আইন হুকুম বিধান নিয়ে যাওয়া যায়, প্রত্যাখ্যান করবে, কোটি মানুষই প্রত্যাখ্যান করবে, মানবে না। আসুন পরের আয়াতে, কত মহান তিনি যিনি নভমণ্ডলে সৃষ্টি করিয়াছেন রাশিচক্র এবং উহাতে স্থাপন করিয়াছেন প্রদীপ ও জ্যোতির্ময় চন্দ্র। প্রদীপ বলতে সূর্যকে বোঝানো হয়েছে, আর জ্যোতির্ময় কে চন্দ্রকে বোঝানো হয়েছে। তো সৃষ্টি করেছে কে? তো কত মহান তিনি, কত মহান তিনি, তিনি এগুলো সৃষ্টি করেছেন। সূর্যের দ্বারা কি হয়? আমরা আলো পাই, এই অন্ধকারময় পৃথিবীকে আলোকিত আলোকিত করেছেন সূর্যের দ্বারা। আর সূর্যের দ্বারা আর কি কি হয়? এই সূর্য যদি না হয় এই গাছপালা বাঁচবে? অক্সিজেন তৈরি হবে? পৃথিবী চলবে, অন্ধকার হয়ে থাকবে না? তাহলে সূর্যকে সৃষ্টি করেছে সেই সুবিজ্ঞানী, সেই মহান রব্বুল আলামিন, এবং চন্দ্রকে করেছেন তার অধীন, সূর্যের অধীন করেছে। পরের আয়াত আসুন বাষট্টি, আমি আর দুটো আয়াত পড়ব। তিনি সৃষ্টি করিয়াছেন রাত্রি এবং দিবস দিবসকে পরস্পরের অনুগামী রূপে, তাহার জন্য যে উপদেশ গ্রহণ করিতে ও কৃতজ্ঞতা হইতে চায়। এটা হলো ক্লিয়ার আয়াত, এর আর ভাঙার দরকার নেই। রহমানের বান্দা তাহারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাহাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা সম্বোধন করে তখন তাহারা বলে সালাম। রহমানের বান্দা কারা? পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, বিনয়ের সঙ্গে চলাফেরা করে, এটা তো আল্লাহর আয়াত। এখন ঔদ্ধত্যের সঙ্গে যারা চলাফেরা করে, অহংকার করে, ক্ষমতার বলে কত কিছু সমাজে ঘটছে। মানুষের মুখ বন্ধ করে রেখে দিয়েছে, মুখ খুললে মার, মুখ খুললে মার, এ চলছে তো সমাজে। তাই আল্লাহ বলছেন এখানে যে রহমানের বান্দা তাহারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাহাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা সম্বোধন করে তখন তাহারা বলে সালাম, বলে চলে যায়।
তোমাকে এখন উঠলে লাভ নেই।
এবং তাহারা রাত্রি অতিবাহিত করে তাহাদের প্রতিপালকের উদ্দেশ্যে সিজদা বনত হইয়া ও দণ্ডায়মান থাকিয়া। আমি প্রথমে এটা বলছিলাম না, এই আয়াতটা মনে রাখবেন যে রাত্রিতে ঘুমানো বিশ্রামের জন্য বলেছেন, আর এখানে কি বলছে? এখানে বলছে এবং চৌষট্টি, এবং তাহারা রাত্রি অতিবাহিত করে তাহাদের প্রতিপালকের উদ্দেশ্যে সিজদা বনত হইয়া ও দণ্ডায়মান থাকিয়া।
মানে দাঁড়িয়ে থাকা,
দণ্ডায়মান মানে দাঁড়িয়ে থাকা, কিন্তু দণ্ডায়মানের শব্দ আলাদা, এখানে এই দণ্ডায়মানের শব্দ আলাদা আলাদা, ব্যাখ্যা আলাদা। আমি আমার সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে থাকবো, তাহলে কি নিজে দাঁড়িয়ে থাকা?
হুম। না।
না ওরা
আমি আগামীকাল এই কাজটা করব, ওই কাজের উপরে আমি দাঁড়িয়ে থাকবো,
হ্যাঁ।
এই দাঁড়িয়ে থাকা।
না না।
দণ্ডায়মানকে রাত্রি জাগরণ করে সারা রাত দাঁড়িয়ে কি করে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে তার।
ওই দাঁড়ানো না, এই দাঁড়ানো। আমি এই আয়াতের উপর দাঁড়িয়ে থাকবো, আমি মানে নড়চড় করবো না। আমি যে কেতাব থেকে যেভাবে সিজদা পেয়েছি সিজদার উপরে আমি দণ্ডায়মান থাকবো, এই রুকুর উপরে আমি দণ্ডায়মান থাকবো। দণ্ডায়মান মানে দাঁড়িয়ে থাকা না, যেটা আমি বললাম আগে যে আমার সিদ্ধান্ত, আমার মনে স্থির, এর উপরে আমি দণ্ডায়মান থাকবো। তাই দণ্ডায়মান মানে ওই সারা রাত দাঁড়িয়ে থাকা, ওইটা বোঝায় না, বুঝতে পেরেছেন? ওই জন্য আমি প্রথমে বলছিলাম না, এই আয়াতটা খেয়াল রাখবেন, সেই অবিচল থাকা মানে দাঁড়িয়ে থাকা বা অবিচল থাকা।
সিদ্ধান্তের প্রতি অবিচল।
তাহলে এখানে বলছে এবং তাহারা রাত্রি অতিবাহিত করে তাহাদের প্রতিপালকের উদ্দেশ্যে সিজদা বনত হইয়া ও দণ্ডায়মান থাকিয়া। তাহলে সিজদাটা মতো সিজদা যদি ওই কপাল ঠেকানো হয়, তো কতক্ষণ আপনি সেইভাবে কপাল ঠেকে থাকবেন আর কতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকবেন? সিজদা নেওয়া তো মানে আমি এতক্ষণ যে আয়াতগুলো পড়েছি, যে বিধানগুলো পড়েছি, আল্লাহর হুকুম, আল্লাহর রহমান, এই যে আয়াতগুলো পড়েছি, এই আয়াতের উপরে সিজদা করা, এই আয়াতকে মেনে নেওয়া, মনে অন্তঃকরণে মেনে নেওয়া, এটা সত্য, এটা আল্লাহর বিধান, এটা কখনো মিথ্যা হতে পারে না, এর ওপরে সিজদা করা। এখন আমি এই আয়াতগুলো মোটেই মানলাম না, আর আমি এখন কপাল থেকে সিজদা করছি, এইটাই আমার সিজদা, তো কি হলো? ওই সিজদা করে আল্লাহর লাভ কি হলো, আর আপনার কি কল্যাণ হলো, আর আপনার পরিবারের কি কল্যাণ হলো, আর দেশের রাষ্ট্রের কি কল্যাণ হলো? হলো কিছু? তাহলে সিজদা নেওয়া তো এবং দণ্ডা দণ্ডায়মান হওয়া মোটামুটি আমরা ক্লিয়ার হয়েছি তো।
কিছু মানুষের প্রশ্ন আছে, যে এগুলোও করবো, যেগুলো মানতে বলে যেগুলো মানবো, আবার সেজদাও করবো, কোনটা আলাদা করবো?
হ্যাঁ হ্যাঁ সেজদাও করবো, আবার সেজদাও করবো। কিন্তু কিন্তু কথা হচ্ছে এই আইন বিধান, কেতাবের যত আইন বিধান আছে, এই আইন বিধানের উপরে সিজদা নত হওয়া মানে মনে অন্তরে মান্যতা করা, মেনে চলা, এটাই সিজদা। এইবারে অসংখ্য সমাজের মানুষ দেখুন সিজদা করছে, কিন্তু তারা কোরআনে আইন হুকুম মানে না। আমি লাখে লাখে কোটি কোটি টাকা দিবেন, কোরআনে আইন হুকুম বিধান মানে না, অথচ তারা যে সিজদাটা করে এরা মনে করে আল্লাহর পেয়ে গেছি, আর আল্লাহর পায়ে কদমে আমরা সিজদা করছি এবং দণ্ডায়মান আছি। দণ্ডায়মান শব্দের অর্থ অবিচল থাকা, আল্লাহর আইন হুকুম বিধানের ওপরে অটল থাকা।
নাটক।
আমি আজ এতটুকুই আলোচনা রেখেছি। এরপরে আমার স্যার হানিফ স্যার আছে, মকবুল স্যার আছে, বিস্তারিতভাবে বলবেন। আমি আমার আলোচনা এখানেই সংক্ষিপ্ত করছি। সালামুন আলাইকুম।